গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে পড়ে চলে এলাম ট্যাপের কাছে। আপনারা সবাই কেমন আছেন? আমি খুব খুব ভালো আছি। আমার ব্লগে, Mistirani ব্লগে আপনাদের স্বাগতম। এই দেখুন, ঘুমটুম থেকে উঠে এসেই তাড়াতাড়ি করে চান দান করে চলে এলাম এই যে ডিবা ধুইতে। আমার মিষ্টান্ন, ভগবানকে যে পুজো দেই সেই মিষ্টান্নগুলো শেষ হয়ে গেছিলো, তাই প্রতি সপ্তাহে আমি ডিবাটা ধুয়ে দিই যাতে আরও পরিষ্কার থাকে। আমি একটু পরিষ্কারই থাকতে ভালোবাসি। এই দেখছেন আমি কাজ করছি, সকাল সকাল স্নান করেই চলে এসেছি। নিজের হাতে ভিডিও করছি তো তাই এরকমই হয়েছে, আপনারা কিছু মনে করার দরকার নেই, স্কিপ করবেন না, দেখবেন প্লিজ। আমি ভিডিওটা দেখছি আর হাসছি, দেখাচ্ছি যে এই ডিবাটা ধুচ্ছি। তারপরে পুজো টুজো করে এই দেখুন গলাতে আমার মালা পরা রয়েছে। পুজো টুজো করে একটু আনন্দ, সকালবেলা ভগবানের সেবা করে আমি পুজো করে নিলে আমার যেন বড় কাজ হয়ে যায়। একটু একটু ঘোরার আনন্দ করলাম। তারপরে এই যে চলে এসেছি, সরি বলা ভুল হয়ে গেছে, আমি দেখেই গলায় মালা দেখেই আমি ভাবছিলাম যে আমার পুজো হয়ে গেছে। আমি এই পুজো করতে বসেছি। দেখতে থাকুন। সলতা পাকিয়ে প্রদীপ জেলে শাঁখ শঙ্খ বাজিয়ে আমি রোজ এইভাবে ভগবানের সেবা করি। ভগবানের সেবা করতে কার না ভালো লাগে বলুন তো আপনারা? ঘন্টা বাজিয়ে ভগবানকে একটু আরতি করে নিচ্ছি। রোজ এইভাবে আমি ভগবানকে আরতি করি। ভগবানের সেবা হয়ে গেল আমার। তারপর চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না দেখুন আমি কি কি রান্না করেছি।
এই যে বললাম ডাল হয়েছে, ডাল কুকারে ডাল রয়েছে, পাশে এই রুই মৃগেল বলে যে ছোটো ছোটো রুই মৃগেল মাছ সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা পোস্ত বাটা সর্ষে বাটা একসঙ্গে সব পেস্ট করে দিয়ে ঝাল বান্না করেছি। আমি ঝাল বান্না করলে জানেন তো পোস্ত বাটা সাথে সর্ষে আর কাজু বাটা দিয়েই রান্না করি। তারপরে এই নবরত্ন সব কিছু সবজি দিয়ে আদা রসুন বাটা দিয়ে এটা একটা রেসিপি বানাচ্ছি। আর ডাল হয়েছে, আর দেখলেন তো ভাত তো হয়েই গেছে। কেমন লাগলো আমার ভিডিওটা আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি পরে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন আর শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। ভালো থাকুন, বাই বাই, টাটা। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ব্লগে।